হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিখ্যাত সাহাবী, যিনি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন। প্রথমে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে তাকে বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া হতো। উমাইয়া ইবনে খালফ মুসলমানদের চরম শত্রু ছিল। সে তাকে প্রচণ্ড গরমের মধ্যে দুপুর বেলায় উত্তপ্ত বালুর ওপর চিৎ করে শুইয়ে একটি ভারী পাথর তার বুকের ওপর চাপিয়ে দিত, যাতে তিনি নড়াচড়া করতে না পারেন। আর বলত, হয় এই অবস্থায় মরবে, আর বাঁচতে চাইলে ইসলাম ছেড়ে দেবে। কিন্তু হযরত বেলাল এই অবস্থাতেও আহাদ আহাদ বলতেন, অর্থাৎ আমার মাবুদ একমাত্র আল্লাহ। রাতে শিকলে বেঁধে তাকে বেত্রাঘাত করা হতো এবং পরদিন উত্তপ্ত জমিনের ওপর শুয়ে ক্ষতবিক্ষত শরীরকে আরও বেশি ক্ষতবিক্ষত করা হতো, যেন তিনি অতিষ্ঠ হয়ে ইসলাম ত্যাগ করেন, নতুবা ছটফট করতে করতে মৃত্যুমুখে পতিত হন। নির্যাতনকারীরা ক্লান্ত হয়ে পড়ত। কখনো আবু জাহেল, কখনো উমাইয়া ইবনে খালফ, কখনো বা অন্য কেউ পালাক্রমে শাস্তি দিত। হযরত আবু বকর সিদ্দিক কি এই অবস্থায় দেখতে পেয়ে খরিদ করে আজাদ করে দিলেন। এই ঘটনাটি শোনার পরে আপনার অনুভূতি কেমন?